এই লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার ব্যাসার্ধের দ্বিগুণ, যদি উচ্চতা ছ গুণ হতো তবে চোঙটির আয়তন ফাইভ থ্রি নাইন ঘন ডেসিমিটার বেশি হতো। চোঙটির উচ্চতা হিসাব করে লিখি। এটা একটা চোঙ যার উচ্চতা হচ্ছে এইচ, ব্যাসার্ধ আর, তার লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক এবং উচ্চতা এইচ একক। উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ, তাই সুতরাং যখন যেহেতু দ্বিগুণ এইচ ইকুয়াল টু আর একক, আয়তন তাহলে পাই আর স্কোয়ার ঘন একক। এবার এইচের জায়গায় আমরা টু আর বসালাম, টু পাই আর কিউব ঘন একক। এ বলছে উচ্চতা যদি আরও ছ গুণ হয় তবে উচ্চতা হবে H is equal to six R. তাহলে আমরা কি করতে পারি, সিক্স, তাহলে আমরা লিখতে পারি pi r square h, pi r square এইচের বদলে আমরা লিখতে পারি সিক্স আর, তাহলে সিক্স পাই আর কিউব ঘন একক। তাহলে six pi r cube minus two pi r cube equal to five three nine. তাহলে এখান থেকে আমরা কী করতে পারি, এ দুটো বিয়োগ করলে four pi r cube is equal to five three nine বা ফোর ইন্টু বাইশের সাত into r cube equal to five three nine বা r cube equal to five three nine into seven by eighty eight. তাহলে এইটটি এইটকে আমরা একটু ডিভাইড করে দেখি কত দাঁড়ায়। Equal to six point one two five into seven বা তাহলে x cube equal to one two five into seven by দশমিকের উপর একের পরে তিনটে শূন্য বা এক্স কিউব ইকুয়াল টু আমরা যদি এটা সাত দিয়ে গুণ করে নিই into seven four two Eight seven five by একের পরে তিনটে শূন্য, বা এক্স কিউব ইকুয়াল টু, আমরা পঁয়ত্রিশ কেজি তিনবার গুণ করি, তাহলে এখানে তো আমরা এটা করতেই পারি টেন কিউব, আর এটা হচ্ছে পঁয়ত্রিশকে তিনবার গুণ করবো, thirty five into thirty five into thirty five, four two eight seven five, তার মানে থার্টি ফাইভ কিউব। তাহলে
Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu.
বা X whole cube equal to thirty five by ten whole cube. তাহলে এবার কিউব কিউব চলে গেলে বা এক্স is equal to পঁয়ত্রিশ বাই দশ equal to three point five decimetre. এটা এক্স না, এটা আর, সরি সব এক্স লাগিয়ে দিচ্ছি, এটা সব আর, সব কটা are not x, এগুলো সব কটা আর। তাহলে সুতরাং কি বলেছে, চোঙটির উচ্চতা কত? সুতরাং চোঙটির উচ্চতা, চোঙটির উচ্চতা equal to H equal to two R equal to H equal to three point five into two equal to seven decimetre. তাহলে উত্তর চোঙটির উচ্চতা, চোঙটির উচ্চতা ইকুয়াল টু সেভেন ডেসিমিটার। ঠিক আছে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।